গাজীপুরের শ্রীপুরে একটি পিকনিক বাস বিদ্যুতায়িত হয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী মারা গেছেন। গুরুতর আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। বেলা এগারোটার দিকে উপজেলার তেলিহাটি ইউনিয়নের উদয়খালী চায়না প্রজেক্টের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত তিন শিক্ষার্থী হলেন মোজাম্মেল হোসেন নাইম, মোস্তাকিম রহমান মাহিন ও জোবায়ের আলম সাকিব।
শনিবার সকালে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রায় চারশো ষাট জন শিক্ষার্থী বিআরটিসির ছয়টি ডাবল ডেকার বাস ও তিনটি মাইক্রোবাসে পিকনিকের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। উপজেলার তেলিহাটি ইউনিয়নের উত্তর পোলাইত গ্রামের মাটির মায়া ইকো রিসোর্টে যাওয়ার পথে গ্রামীণ সড়কের উদয়খালী বাজার পৌঁছালে একটি বাস পল্লী বিদ্যুতের তারে জড়িয়ে যায়।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এ সময় বাসটি বিদ্যুতায়িত হলে কয়েকজন শিক্ষার্থী বিদ্যুৎ স্পৃষ্ট হন। পরে তাদেরকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তিনজনকে মৃত ঘোষণা করেন। স্থানীয়রা বলছেন, যে সড়কে বাস চলাচল করে না সেই সড়কে দ্বিতল বাস নিয়ে যাচ্ছিলেন শিক্ষার্থীরা। এছাড়া বিদ্যুতের তারও অনেকটা ঝুলন্ত অবস্থায় ছিল। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি জানায়, ওই লাইনটি এগারো হাজার ভোল্টেজের ছিল। একটি বাসকে সাইড দিতে গিয়ে দোতলা বাসটি একটু হেলে পড়ায় বিদ্যুতায়িত হয়ে এ দুর্ঘটনা ঘটে। D B C news desk.